নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অষ্টম ভাবের অধিপতি নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার দশম পর্ব। আর আমরা আলোচনা করব অষ্টম ভাবের অধিপতি যখন দশম ভাবে অবস্থান করেন তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
অষ্টম ভাবের মূল তাৎপর্য হলো গভীর রূপান্তর, অর্থাৎ ট্রান্সফরমেশন। দেখবেন কখনো কখনো আপনার চোখের সামনেই একজন মানুষ হঠাৎ করে আমূল বদলে গেলেন, হয়তো এক রকমের কথাবার্তা বলতেন একরকম হয়ে গেলেন, হয়তো এমন কিছু খাবার উনি পছন্দ করছেন, তেল ঝাল মশলা, হঠাৎ করে অন্যরকম খাবার দাবারের দিকে তার মন হয়ে গেল। তো এইগুলোকেই আমরা ট্রান্সফরমেশন বা রূপান্তর বলে থাকি, আর এটাই এইট হাউসের মূল বৈশিষ্ট্য। এছাড়া রয়েছে একটা ইন্টারনাল পাওয়ার, গোপন শক্তি। আপনারা যদি খেয়াল করেন দেখবেন যেসব মানুষ একটু এক্সট্রাঅর্ডিনারি ভাবে পয়সা কামিয়েছে বা খ্যাতি কামিয়েছে, তাদের এইট হাউস গুলোর দিকে একবার তাকিয়ে দেখবেন, কিছু না কিছু ভালো এফেক্ট তাদের মধ্যে আছেই আছে। এইট হাউস মানে হলো সাডেন কিছু, হঠাৎ কিছু, হঠাৎ প্রফিট, হঠাৎ লস, হঠাৎ পাওয়া, হঠাৎ ক্ষতি হয়ে চলে যাওয়া, এই ধরনের হঠাৎ ঘটনাকে নির্দেশ করে। এছাড়া রয়েছে রহস্য বা গুপ্ত জ্ঞান, অর্থাৎ যেসব জ্ঞান সচরাচর নর্মাল কোর্সে পাওয়া যায় না, যেমন jyotish তার মধ্যে একটা, তন্ত্র তার মধ্যে একটা। তো এই ধরনের গূঢ় কিছু জ্ঞান যেগুলো এই ভাবের মধ্যে পড়ে। এছাড়া রয়েছে আয়ু এবং স্বাস্থ্য। আমরা এইট ভাব থেকে আয়ু দেখে থাকি, আমরা তো লগ্ন ভাব থেকে আয়ু দেখি, কিন্তু তার সঙ্গে এইট ভাবের একটা সম্পর্ক আছে। তো যার এইট ভাব ভালো তিনি দীর্ঘ জীবন পেয়ে থাকেন। এছাড়া স্বাস্থ্যের দিকেও এইট ভাবের বা অষ্টম ভাবের একটা প্রভাব থেকে যায়। আবার একটা কথা ভালো করে জানবেন যে এইটথ ভাব হলো সপ্তম ভাবের দ্বিতীয় ভাব। আপনি নিজে হলেন প্রথম ভাব, আর অন্যজন মানে আপনাকে ছাড়া অন্য যে কেউ সে হবে সেভেন্থ হাউস। তাহলে আপনার পয়সা যদি আপনার সেকেন্ড হাউস থেকে বিচার হয়, তাহলে অন্যজনের পয়সা এইটথ হাউস থেকে বিচার হবে। সুতরাং এইটথ হাউস হলো অন্যজনের পয়সা। তাই এইটথ হাউস ভালো মানে আপনি অন্যের থেকে পয়সা রোজগার করা বা হঠাৎ প্রাপ্তি, অর্থাৎ ইনহেরিটেন্স। ইনহেরিটেন্স অর্থাৎ বাবা মা, কোনো একজন ঠাকুমা আপনার জন্য দেখবেন বা কোনো পয়সা রেখে গেছেন। হঠাৎ দেখবেন যে আপনার কোনো দূর সম্পর্কের কোনো কাকা বা মামা আপনার জন্য কিছু টাকা পয়সা রেখে গেছেন, বা আপনার শ্বশুর বাড়ি থেকে, বা মানে যে টাকা কোনো কাজ না করে পাওয়া যায় সেই টাকাকে নির্দেশ করে এই অষ্টম ভাব, অর্থাৎ অন্য লোকের পয়সা পড়ে পাওয়া 14 আনা।
দশম ভাব বলতে আমরা বুঝি কর্মজীবন ও পেশা, সম্মান এবং পদমর্যাদা, সমাজে আপনার অবস্থান অর্থাৎ সোশ্যাল স্ট্যাটাস, কর্তব্য বোধ ও কর্মফল, জীবনের লক্ষ্য ও সাফল্য। তাহলে অষ্টমপতি যখন দশম ভাবে বসেন তখন কর্মজীবনে বড় রূপান্তর দেখা যায়। কেরিয়ারে হঠাৎ সুযোগ বা সংকট এসে উপস্থিত হয়। রহস্যভেদী গবেষণামূলক কাজে সাফল্য লাভ করতে দেখা যায়। কর্মক্ষেত্রে গভীর দায়িত্ব বোধ তৈরি হয়। জনসমক্ষে পরিচিতি বৃদ্ধি পায়। শুভ ফলগুলির মধ্যে রয়েছে গবেষণা, তদন্ত, চিকিৎসা সংক্রান্ত কাজে সফলতা, হঠাৎ উন্নতি অর্থাৎ পদোন্নতি, কর্মে গভীর মনোযোগ, সমাজে সম্মান বৃদ্ধি এবং আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক কাজে পারদর্শিতা। আর অশুভ ফল অর্থাৎ যখন কোনো পাপগ্রহ দৃষ্টি দেয় বা সহ অবস্থান করে তখন কর্মক্ষেত্রে শত্রু বা ষড়যন্ত্র তৈরি হয়, পদমর্যাদায় ওঠানামা অর্থাৎ কখনো আপনার কদর থাকছে, কখনো আপনার কদর থাকছে না, কর্মজীবনে অযাচিত পরিবর্তন, পেশাগত সম্পর্কে টানাপোড়েন। এবার দেখে নিই এই কম্বিনেশনের জাতক জাতিকারা কোন কোন কর্মক্ষেত্রে সফল হয়ে থাকে। ক্ষেত্রগুলি হলো চিকিৎসা, মনোবিজ্ঞান, থেরাপি, jyotish, গবেষণা, তদন্ত, পুলিশ, আইন, ফরেন্সিক, ব্যাংকিং, বিমা, সম্পদ ব্যবস্থাপনা, শিক্ষা, প্রশিক্ষণ, আধ্যাত্মিক কর্ম। প্রতিকার হিসেবে বলতে পারি যে নিয়মিত জপ এবং ধ্যানের সাহায্য নিন। দায়িত্ববোধ বজায় রাখা খুব প্রয়োজন। দরিদ্র বা রোগীদের সেবা করতে হয় এবং ধৈর্য হারালে চলবে না। সকল ক্ষেত্রে ধৈর্যের সাথে কাজ করুন।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, শেষ করার আগে আরেকবার, কর্মজীবনে গভীর রূপান্তর আসবে, সংকট পরাস্ত করে সাফল্য নিশ্চিত, ব্যক্তি হয় শক্তিশালী, দায়িত্বশীল এবং সম্মানিত। বন্ধুরা, আপনাদের কারোর অষ্টমপতি দশমভাবে অবস্থান করছে কি? আপনারা জীবনে কি ধরনের ফলাফল লাভ করেছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।